লোকং সাততবার্তা বিভূষণম অমরকৃত্যোৎসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমথে জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম। ইষ্টপিপাসু উপস্থিতি সবাইকে এর আনন্দিত জয়গুরু। আলোচনা বিষয়বস্তুর উপরে কতটুকু পারবো জানি না, আমি আমার কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। নাম যশ, নাম যশ, নাম যশের আশায় কোনো কাজ করতে যাওয়াটা ঠিক না। তো এটা কিন্তু আসলে আমি যে নাম যশের আশায় কাজ করব, যে কাজটা মানে নাম যশ পাওয়ার জন্য, আমাকে আমার খ্যাতি বিস্তারের জন্য বা লোকে আমাকে বাহবা দেওয়ার জন্য আমি যদি সেটা নিজের আচরণে বাক্যে ফুটিয়ে তুলতে চাই যে আমি মন্দির করতেছি, আমার এখানে এত লাখ টাকা আমি নিজে দিছি, আমার দ্বারা এটা সম্ভব হয়েছে, বা আমি কাউকে যদি অনুরোধ করি যে এই কথাগুলো, এই বিষয়গুলো যে তোমরা বলবে, আমার কথা সাপোর্ট করবে, আমি আমার সব কাজে, মানে ওই যে আমার ব্যক্তিত্ব জাহির করার জন্য যে আড়ম্বর, ব্যক্তিত্ব জাহির করার যে বৃথা চেষ্টা, সেটা আমাকে নিচের দিকে নিয়ে যাবে। আসলে এই বিষয়গুলো প্রত্যক্ষভাবে উপলব্ধি করা। তাই হয়তোবা বলতেও সুবিধা হচ্ছে, অভিনয় করার জন্য মঞ্চে দাঁড়ালাম, আর একজনকে পকেট থেকে টাকা দিয়ে দিয়ে বললাম আমাকে পুরস্কার দিও। আমি গিয়ে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিলাম, আমার একটারি করলাম, আর আমার টাকাটা আরেকজন এসে আমাকে পুরস্কার দিল। এটা কিন্তু নাম যশের আশায় আমার কাজ করা, যে আমি ভালো বক্তা, ভালো অভিনেতা, সম্মানী ব্যক্তি, এই যে বৃথা প্রচেষ্টা, এগুলা কিন্তু আমাদেরকে নিচের দিকে নিয়ে যায়। আমি যদি নীরবে নিবৃত্তে এই কাজগুলাই করে যাই, গর্বের সহিত অন্যে আমার জন্য যদি বলে যে দাদা খুব ভালো মানুষ, দাদা খুব ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, দাদার দ্বারা অনেক কিছু হচ্ছে, সমাজের কল্যাণ হচ্ছে, মঙ্গল হচ্ছে, যাজন হচ্ছে, মন্দির হচ্ছে, এটা কিন্তু কাজের অনুরূপে অন্যরা কৃতজ্ঞতা করবেই, মাস্ট। আমি যেমন কাজ করব, সেই কাজের অনুরূপে অন্যরা আমার সুনাম করবেই, সেটা আমার নিজের মুখে বলতে হবে না, কারণ এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। মানুষ কৃতজ্ঞতা সম্পূর্ণ এখনো আছে, অকৃতজ্ঞ সবাই হয়ে যায়নি, আর হবেও না। সৃষ্টি যতদিন আছে ন্যায় নীতি ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিল, আছে, থাকবে। তাদের কাছে ভালো মানুষ হওয়াটাই বা তাদের কাছে প্রশংসিত হওয়াটাই হওয়ার জন্য আমাকে নিজ থেকে জাহির না করাই শ্রেয়। আমি যদি নিজ থেকে জাহির করি নিজেকে, তাইলে ওই মানুষগুলো ভাববে ওই ছেলেটা, মানে আমরা গ্রাম্য ভাষায় যেটা বলি, হালকা। তাইলে আমি কাজও করলাম, আমি সময় ব্যয় করলাম, অর্থ ব্যয় করলাম, আর পরিণামে পাবো কি? মানুষ বলবে আমাকে, মানুষ বলবে আমাকে। যদি আমরা আমাদের ব্যক্তিত্ব ধরে রাখতে হয় নাম যশ বা খ্যাতির জন্য আমার সেটা বিবেচ্য বিষয় মনে হয়, তাইলে নিঃস্বার্থকভাবে কাজ করলে এই নাম যশ ঠাকুর বললেন তোমার সেবা করবেই করবে। কাজ করে যাও, নাম যশ তোমার সেবা করবেই করবে। নিজের মুখে বইলা বেড়ালে এটা উল্টোটা হয়ে যায়। এই জন্য কোনো কিছু পাওয়ার জন্য ঠাকুরকে ঠাকুর সাজিয়ে ভক্ত না হওয়ার জন্য ঠাকুর বললেন। সবসময় আমাদের একটা বিষয় খেয়াল থাকতে হবে মাথার মধ্যে, যে আমরা অনেকেই অনেক কিছু বলি, অনেক ভাবে বলি যে আমি দীক্ষা নিয়ে আমার এই হইছে, আমার দীক্ষা নেওয়া মানে ঠাকুর বাড়িতে গিয়ে এই হইছে, সেই হইছে। এগুলা কাজের অনুরূপে ফল আসে, কিন্তু কোনোভাবেই যেন আমি ওই ফলটার আকাঙ্ক্ষী না হই। ওই জিনিস, যে কোনো জিনিস পাওয়ার আশায় যদি আমরা ঠাকুরকে ঠাকুর সাজিয়ে ভক্ত হই, তাহলে সেটা রোজ বন্দে কামলার মতো হয়ে যায়। যেমন আমি তোমার সারাদিন কাজ করে দেব, তুমি আমাকে 500 টাকা দেবে। ঠাকুরের কাছে এরকমটা, যেমন আমি এই তোমার কাছে এই চাইলাম, তুমি যদি আমাকে এই দাও তাইলে আমি তোমার এই কাজ করলাম। এটা কিন্তু কোনো সম্পর্ক থাকে না। আর যদি নিঃস্বার্থ কর্ম হয় তাইলে ওই যে একটা কথা আছে, ভক্তের কাছে ভগবান আবদ্ধ থাকেন। নিঃস্বার্থভাবে কাজ করলে ঈশ্বর ভক্তের কাছে আবদ্ধ থাকেন। আর স্বার্থ ভাবাপন্ন হয়ে কাজ করলে ঈশ্বরের সাথে ভক্তের কোনো সম্পর্ক থাকে না। সেটা হইল তুমি আমাকে এই দিলে আমি তোমাকে এই দিলাম, তুমি আমার এই করলে আমি তোমার প্রাপ্তি বুঝিয়ে আমি আমি আমার প্রাপ্তি বুঝিয়ে পাইলাম। তো সর্বোপরি আমি আমার কাজটুকু করে যেতে চাই, যে কাজের অনুরূপে কোনো ফলের চিন্তা ভুলেও মনের মধ্যে না আসে। ফলের চিন্তা যদি মনের মধ্যে আসে, তাহলে তাকে প্রকৃতভাবে ভালোবাসা হয় না। সেই ভালোবাসা কেবল স্বার্থ ভাবাপন্ন। যাই হোক, আমাদের বিজ্ঞ আলোচক বৃন্দ আছেন, ওনাদের কাছ থেকে আরো সুন্দর করে বুঝিয়ে বলবেন, আমরা শুনবো। এই বলে আমি সমাপ্তি করলাম। জয় গুরু সবাইকে।
জয়গুরু। আমাদের সুজিত মোহন দাস দাদা, ঠাকুর কথা শুনলাম।